কবিরা গুনাহ করলেই মুসলিম খারিজি হিসেবে নানা রকম একটা ফতোয়া সৃষ্টি করলো। তখন থেকে আসলে দ্বন্দ্বতা সৃষ্টি হয়েছিল আর কি। হযরত আলী সবাইকে দমন করেছিল, প্রায় তিন চার হাজার লোকজন বেঁচে দিয়ে গেছিল। এরাই প্রথম, এরাই একটা ষড়যন্ত্র সৃষ্টি করছিল। এদেরকে খারেজি নামে বলা হয় আর কি। আজকে আমরা যাদেরকে সালাফি বলি, অমুক বলি, সমুক বলি, একটা অন্তর্ঘাতমূলক এবং আত্মঘাতীমূলক কিছু চিন্তা ভাবনা নিয়ে আজকে সমাজে উপস্থিত হয়েছে। আমরা আমাদের দেশেও দেখি, অন্য দেশেও দেখি, সেই তার একটা ধারাবাহিকতা, সে হলো খারেজি গোষ্ঠী। এই খারেজি গোষ্ঠী সিদ্ধান্ত নিল যে তারা হযরত আলীকেও হত্যা করবে, হযরত মুয়াবিয়া এবং আরো তিন চারজন যারা আছে তাদেরকে হত্যা করবে। এই হত্যার পরিকল্পনা একদিনই করে, সম্ভবত সতেরোই রজব কত হিজরি আমার মনে নাই, ওখানের মধ্যে তারা একটা স্টেপ নিল যে ফজরের নামাজের সময় যখন হযরত আলী আসবে, হযরত মুয়াবিয়া যাবে তার ইয়ের মধ্যে, তখন তাদেরকে হত্যা করা হবে আর কি। ঠিকই তাদের প্ল্যান অনুসারে হযরত আলীকে ফজরের নামাজের সময় হত্যা করা হলো। হযরত মুয়াবিয়াকে হত্যা করতে গেছিল, কিন্তু ভাগ্যক্রমে উনি বেঁচে যায়, আর দুইজনকে হত্যা করতে পারে না আর কি। এরাই আসলে একটা অন্যতম মতাদর্শের সৃষ্টি করেছিল। তারা একটা আত্মঘাতীমূলক এবং অন্তর্দ্বন্দ্বমূলক স্টেপ নিচ্ছিল, যেগুলা মুসলমানের জন্য পরবর্তীতে খুব অসহনীয় এবং একটা ভীতিকর অবস্থা সৃষ্টি হয়েছিল। এই তখন থেকে খারেজি গোষ্ঠীর সৃষ্টি হয়েছিল আর কি। আজকে যাদের রূপান্তর আমি দেখতেছি সালাফি বলি, অমুক বলি, কিছু। আমার বক্তব্য হলো যে মুসলমানদের মধ্যে বিভেদ থাকতে পারে, এ থাকতে পারে, কিন্তু কখনো ধর্মের জন্য নিজের স্বার্থ ত্যাগ করে এবং নিজের আত্মবোধটাকে নষ্ট করে কম করা যাবে না। ইসলাম একটা পবিত্র জিনিস। রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমার ওফাতের পর তোমরা দুইটা জিনিস মনে রাখবে, একটা হলো কোরআন সুন্নাহ, দ্বিতীয় হলো আহলে বায়াত। আহলে বায়াতকে তোমরা যে সম্মান করো, শ্রদ্ধা করো, তাহলে তোমাদের জীবন কিছু আসবে এবং তোমরা কখনো প্রতিযোগিতার সম্মুখীন হবে এবং বাধার সম্মুখীন হবে। কিন্তু আমরা সেই জায়গাতে সরে গেছি গিয়ে, আমরা নানা পার্থক্যে বিবাদ মনুষ্যদের মধ্যে যোগ গিয়েছি এবং একটা মুসলমানদের মধ্যে অনৈক্য সৃষ্টি হয়েছে। আজকেও আমরা বর্তমান জগতেও দেখতেছি কে নিজের স্বার্থের জন্য দেশের স্বার্থ বাদ দিয়ে নিজের চিন্তা ভাবনা করে নিজেকে কীভাবে ইয়ে করা যায়, অন্যকে কীভাবে করা যায়, এরকম চলতেছে। আমাদের বক্তব্য হলো, আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলে বায়াতের যে জীবন দর্শন, তাদেরকে অনুসরণ করে আমরা আমাদের জীবনটাকে গড়ে তুলতে পারবো। এটা আমাদের বড় একটা চাওয়া পাওয়া এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে একটা থাকবে। আপনারা অনেক ধৈর্য ধরে অনেকক্ষণ ধরে এটা এই অনুষ্ঠানে হাজির হয়েছেন। আমি একটু দেরিতে আসছি, সেজন্য আমি খুব দুঃখিত। এবং আমাদের উদ্দেশ্য হবে যে আহলে বায়াতকে সম্মান করা, শ্রদ্ধা করা এবং তাদের পথকে অনুসরণ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দৌহিত্র হযরত হুসাইন রাদিয়াল্লাহু কখনো যুদ্ধ করতে যায়নি, উনি গেছিল ওনাদেরকে বায়াত দেওয়ার জন্য। মাত্র আশি জন লোকজন নিয়ে ওনার পরিবারবর্গকে নিয়ে গিয়েছিল। ওনার মধ্যে যদি যুদ্ধ করার ইচ্ছে থাকতো তাহলে অনেক লোকজন নিত আর কি, কিন্তু সেই যুদ্ধে উনি যায় নাই। সেই জায়গায় গিয়ে উনি স্তব্ধ হয়ে গেছে। ওনাদের বলছিল, তিনটা কথা বলছিল, আমাকে হয়তো মদিনায় যেতে দাও, অথবা ইয়াজিদের সাথে সাক্ষাৎ করতে দাও, অথবা অন্য কোথাও যেতে দাও। কিন্তু তারা কেউ তাদেরকে ওনাকে ওখানে তিনটের মধ্যে একটাও পথে ওনাকে ছাড় দেয় নাই। অবশেষে কারবালার প্রান্তরে ওনাকে শহীদ করতে করা হলো আর কি। আমাদের বক্তব্য থাকবে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আদর্শকে উদ্দেশ্যকে সামনে নিয়ে ওনার জীবনকে ত্যাগ করেছিলেন মুসলিম উম্মার জন্য, সেই মুসলিম সেই ত্যাগ তিতিক্ষা, সেই সত্য নিষ্ঠার কাছে আমরা সবসময় চিন্তা করতে, আমাদের চিন্তা থাকবে সত্যকে প্রতিষ্ঠা করা, ন্যায়কে প্রতিষ্ঠা করা এবং নিজের স্বার্থকে বিসর্জন দিয়ে ধর্মের স্বার্থ, ইমানের স্বার্থকে সংরক্ষণ করা, এটা আমাদের একান্ত কর্তব্য। আমি আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ, মারহাবা মারহাবা।